ঘরে জামাতে সালাদ করবেন বৃষ্টি আপনার ভাই একটা খেজুর আপনার প্লেটে দিবে ওই সব পাবে সোমানলা করবেন না একসাথে খাবার খেলে হৃদতা বাড়ে সম্পর্ক বাড়ে খাওয়ার শুরু করবেন বিসমিল্লাহ রহমান রাহিম দিয়ে কি দিয়ে কোন হাতে খাবেন বা হাতে তাই না চিল্লাই বলেন কোন হাতে ডান হাতে বিসমিল্লা বলে খাওয়া শুরু করবেন ডান হাতে খাবেন খাওয়ার শেষে পড়বেন আলহামদুলিল্লাহ খাওয়ার পরে কি পড়বেন খবরদার রান্নার বদনাম করবেন না রান্নার বদনাম করেন নাকি এটা ঝাল হয়েছে ওইটা মজা হয় নাই এটা টক হয়েছে এটা লবণ হয় নাই এরকম আসে না লবণ হয় নাই বৌরের তালাক দিছে এরকম আসে না নাই রান্না একটু ভালো হয় নাই ঝাল হয়ে গেছে বেশি বৌরে মায়ের শুধু এরকম টাকাই না নাই মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমান কত আল্লাহ হাং কখনো কোন রান্নার বদনাম করতেন না ইনিশদা হাহু আকালা হু বুখারির বর্ণনা ভাল লাগলে খেতেন ভাল লাগতেছে আরো খেতেন আরো খেতেন ও ইনকারি হাহু চারাকা ভালো না লাগলে রেখে দিতেন ওর দিকে তাকাইতেন না কিন্তু কখনো বলেন নাই লবণ হয় নাই কখনো বলেন নাই ঝাল বেশি হয়েছে কখনো বলেন নাই রান্নাটা মজা হয়নি নাই সমান না কি না শুনছিলেন এজন্য রান্নার বদনাম করবেন না একসাথে মিলেমিশে খান বরকত বাড়ায় দিবে কে ঘরে কোরআন তেলাওয়াত করুন কি তেলাওয়াত কোরআন তেলাওয়াত নাই ঘরে তেলাওয়াত নাই ফজরের পরে তেলাওয়াত নাই সব ঘুম আর ঘুম আছে না নাই তো রহমত বরকত ঢুকবে কেমনে ঘরে কোরআন তেলাওয়াত করুন হাজবেন্ড তার ওয়াইফকে কোরআন তেলাওয়াত শোনাবে ওয়াইফ তার হাজবেন্ডকে শোনাবে বাবা তার সন্তানকে শোনাবেন সন্তান বাবাকে শোনাবেন প্রতি মাসের জন্য একটা সূরাকে নির্ধারণ করুন যে আমরা সবাই মিলে এই মাসে এই সুররাটা মুখস্ত করবো পারা যাবে আওয়াজ করে বলেন তো সুরাতুর দোহা এটা কি খুব বড় সূরা কথা কয় না সুরাতুর দোহা কি বড় সূরা না ছোট সূরা এক মাসে কি এই সূরাটা মুখস্ত করা যাবে না কথা বলে মজিন ও নথুরি সিনিন এটা কি বড়ো সূরা এক মাসে মারা যাবে না প্রতি মাসের জন্য একটা করে সূরা নির্ধারণ করুন তাহলে বারো মাসে কয়টা সূরা আওয়াজ করে বলতে হবে বারোটা সুরা তে যে নতুন বছরের জন্য প্ল্যান নেন ঘরটারে কি করে সুখী সমৃদ্ধ বানাবেন প্রতি মাসের জন্য কয়টা সুরা বারো মাসে তাহলে কয় সুরা বারো সুরা প্রতি সপ্তাহে আপডেট নেবেন খোঁজ খবর নেবেন কয় কয়েক কয় আয়াত হলো তোমার স্ত্রীর খোঁজ খবর নেবেন সন্তানের খোঁজ খবর নেবেন কয় আয়াত হলো মাস শেষে সবাই সবার কাছ থেকে শুনবেন ঘরের বরকত বাড়ায় দিবে কে এরকম ফ্যামিলি আমাদের সবার হোক আমরা চাই না হ্যাঁ স্ত্রী তার স্বামীকে কোরআন তেল করে শোনায় স্বামী তার স্ত্রীকে কোরআন তেলোয় করে শোনায় বাবা তার সন্তানকে কোরআন তালয়াত করে শোনায় সন্তান তার বাবাকে কোরআন তালোয়াত করে শোনায় আপনার ছেলে মেয়েরা যখন কোরআন পড়ে আওয়াজ করে পড়তে বলেন যাতে ভুল হলে শুধরে দিতে পারেন এবং প্রতি মাসে যেই সুরাটা মুখস্থ করবেন ওই সুরাটা তাদে কোরআন করতে হবে অর্থ জানতে হবে মাতৃভাষায় কোরআনের অর্থ জানার দরকার আছে না নাই তাহলে ঘরে কোরআন চালাত করবেন আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লাম আম্মাজান আয় সালাদ আল্লাহ চালা আনহার কোলের মধ্যে মাথা রেখে কোরআন তালাত করতেন স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তালাত করবেন পারবেন না কষ্ট হবে স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তালাত করবেন এটা শুননা

কোরানের তেলাওয়াত নাই শান্তিও নাই আল্লাহ হাবিব সা ইসলাম বলেছেন সৈসলিমের হাদিস লা তা আলু বুয়ু তাকুম তোমরা তোমাদের ঘরটারে গোরস্থান বানিয়ে রেখে না ফাইন্যার শায়তানা ইয়ান ফিরুমিনাল বাইথিল্লাদি টুকরাউ ফি হি সুরতুল বাকারা কারণ শয়তান ওই ঘর থেকে দৌড়ে পালায় যেই ঘরে সুরতুল বাকারা তালাওয়াত করা হয় সুমানল্লাহ পরে এই ঘর উদ্বোধনের সময় কনসুরা পড়তে হয় সুরা বাকারা చिल्লায় পড়েন কোন সূরা आवाज করে পড়েন কোন সুরা। নতুন ঘর করছেন নতুন দোকান করছেন নতুন ফ্ল্যাট কিনেছেন কোন সূরা পড়বেন সূরাতুল বাকারা শয়তান ওই ঘরে থাকে না সেই মুসলিমের আরেকটা হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইকরাউ সূরাতুল বাকারা তোমরা সূরায়ে বাকারা তেলাওয়াত করো ফা ইননা আখাযাহা বারাকা যে সুরা বাকারা পরে আল্লাহ তাআলা ওই ঘরে বরকত দেয় মতর্কহা حسরা আর যে সূরা বাকারা পড়ে না সে খালি করে ওয়ালা ইস্তাতীউ আল batalা কোন জিন কোন বদনী কোন ব্লাক ম্যাজিক কোন জাদু টোনা বান ওই ঘরের কোনো সদস্যকে কোনো ক্ষতি করতে পারে আবার সুরা বাকারায় একটা আয়াত আছে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত বলেন তো আয়াতের নাম কি আওয়াজ করে বলেন কোন আয়াত আল্লাহর হাবিব সাঃ বললেন মান যারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালা চিন প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ব্যাপারে আর কোনো বাধা থাকবে না একটা মাত্র বাধা ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার এখন কোরআনের তেলাওয়াত নাই কোরআন আমরা শিখাতে চাই না আসারা নাই আমরা এখন ধর্মপ্রাণ হয়েছি কোরআন ছাড়া কি ছাড়া ধর্মপ্রাণ ধর্মপ্রাণ আমরা বড়ই ধর্ম ধর্মপ্রাণ নামাজ রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরান ধর্মপ্রাণ রুৎসকালে শুনতাম আগে আল আলকোরানের বাণী রে আল বাণী এখন শুনি সারে গা আমার দীপ্ত ফেনফেনি সকালে শুনতাম আগে আলকোরানের কোরআনের বাণী রে আল বাণী এখন শুনি সারে গামার দীপ্ত ফেন ফেনানি ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মর্ডান ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নামাজ কিছু নাই বলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ ঠিক প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাঁকা রে তার পকেট যায় ফাঁকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে নাই তো হাজার টাকা ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ আমাদের কিছু নাই বলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ এরকম ধর্ম প্রাণ আমরা কেউ হতে চাই প্রতিদিন ফজরের পরে আমার ঘর থেকে কোরআনতলাওয়াত হোক আমরা চাই কি চাই না